ওই বর, আমি প্রেগনেন্ট হব।
কী সব বলো?
কেন, সমস্যা কোথায়? আপনি আমাকে প্রেগনেন্ট করবেন কিনা বলেন?
কিন্তু এত তাড়াতাড়ি?
হ্যাঁ, আমার ইচ্ছা হয়েছে আমি খুব তাড়াতাড়ি প্রেগনেন্ট হব।
তোমার কি মাথা খারাপ?
কেন মাথা খারাপ হবে কেন? বরের কাছে আদর চাইলে কি মাথা খারাপ হতে হয়?
আরে বাবা, একদিনে প্রেগনেন্ট হবে কি করে? আজকেই তো আমাদের বিয়ে হলো, আর আজকে তুমি প্রেগনেন্ট হতে চাইছো। তোমার কি শরীর ঠিক আছে? কী সব বাজে কথা বলছো? হ্যাঁ।
প্রেগনেন্ট হওয়াটা বাজে কথা সেটা জানতাম না তো। আপনি এমন করে বলতেছেন কেন? তাছাড়া সবাই তো বলে প্রেগনেন্ট হলে মিষ্টি খাওয়াতে, তাহলে আপনি আমাকে প্রেগনেন্ট করতে পারবেন না কেন? আমি যত তাড়াতাড়ি প্রেগনেন্ট হব তত তাড়াতাড়ি আমাদের বেবি আসবে।
ও, এই ব্যাপার, এই জন্য তোমার প্রেগনেন্ট হওয়ার এত ইচ্ছা। আচ্ছা, এসব ভুলভাল কথা তোমাকে কে বলেছে যে আদর করলে প্রেগনেন্ট হয়?
কে বলবে আবার, আমার বান্ধবীরা বলেছে। তাছাড়া আমি কি জানি না মনে করেছেন? ঠিক বয়সেই আমার বিয়ে হয়েছে, তাই আপনি আমাকে আদর দিলে আমি খুব সহজেই প্রেগনেন্ট হয়ে যাব। এখন আপনি আমাকে প্রেগনেন্ট করে দিবেন।
সিনথিয়ার কথাতে ঈশানের বেশ সন্দেহ হতে লাগলো। সিনথিয়া কি সবটাই বুঝতে পারে, নাকি সবটা জেনে শুনে ওর সাথে মজা করছে? আর তাছাড়া ও কি সত্যি ম্যাচিওর? ওর বয়সটা 21, কিন্তু এখন প্রায় বোঝা যাচ্ছে যে মেয়েদের মধ্যে ম্যাচিউরিটি অনেকেরই থাকে না। তাই ঈশান সন্দেহটা দূর করার জন্য বলতে লাগলো,
আচ্ছা, সত্যি করে একটা কথা বলো তো, প্রেগনেন্ট হলে কি হবে আর সেটা তুমি জানো?
কি আবার হবে প্রেগনেন্ট হলে? আমি বাবুর আম্মু হব, আপনার বাবুটা আমার পেটে আসবে, তখন আমি 1 বছর পর আম্মু হব। আর আমি এটা জানি না মনে করেছেন? আমি সবটাই জানি। এখন বলেন আপনি আমাকে প্রেগনেন্ট করবেন কি না?
আরে বাবা, প্রেগনেন্ট করতে হতে তো অনেক দিন সময় লাগবে। তাছাড়া আদর দিলে যে প্রেগনেন্ট হয় তা তো নয়। আমাদের সবেমাত্র বিয়ে হলো, তাই তোমাকে প্রেগনেন্ট করতে গেলে তার জন্য তো তোমার সাথে অনেক কিছু করতে হবে।
অনেক কিছু করতে হবে মানে? কী সব উল্টাপাল্টা কথা বলেন আপনি?
উল্টাপাল্টা কথা কেন বলতে যাব? এখন তো মাত্র বিয়ে হয়েছে, তাই না? আদর করলে যে প্রেগনেন্ট হয় তা তো নয়। রোমান্স করতে হবে, অনেক বেশি রোমান্স করতে হবে। তোমাকে অনেক বেশি আদর আর ভালোবাসা দিতে হবে। তুমি কি সেটা নিতে পারবে বলো?
দিতে হলে দিবেন, অনেক বেশি আদর দিবেন, অনেক বেশি ভালোবাসবেন। আমি কি বারণ করেছি নাকি? আমি তো আমার বরের ভালোবাসাটা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছি। আপনি সেটা জানেন না নাকি? আপনাকে সবটা বুঝিয়ে বলতে হবে।
বুঝিয়ে বলতে হবে না। আচ্ছা, একটা কথা বলো তো, তোমাকে আদর করলে তোমার ব্যথা লাগবে না তো? তোমার কষ্ট হবে না তো?
আদর করলে ব্যথা লাগবে কেন? আর কষ্ট হবে কেন?
কেন কষ্ট হবে তুমি সেটা জানো না? বরের আদরটা সবাই নিতে পারে না, আর প্রথমবার আদর করলে তো ব্যথা লাগেই, তাই না? নাকি তুমি এসব কিছুই জানো না? তুমি শুধু শিখেছো আদর করলে প্রেগনেন্ট হয় আর বাবু আসে।
একদম আমাকে এরকম বলবেন না। আমি কি বাচ্চা নাকি? আমি সবটাই জানি, কিন্তু আমি তো কখনো আদর পাইনি। তাছাড়া আমার কোনো বয়ফ্রেন্ড ছিল না যে আমাকে আদর করবে। আর আপনি বলতেছেন আদর করলে ব্যথা লাগবে, কিন্তু আমার বান্ধবীরা তো আমাকে বললো না এসব বিষয়ে।
সিনথিয়ার কথাতেই ঈশান একটা দীর্ঘশ্বাস ফেলল। ওর মনে হচ্ছিল সিনথিয়া হয়তো আর যাই করুক এসব কাজ করবে না, যেটারই সন্দেহ ঈশান করছিল, কারণ সিনথিয়ার কথাতে ঈশান প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল এটা ভেবে যে সিনথিয়া হয়তো বেশি কৌতূহলী, আর কৌতূহলের সাথে এসব উল্টোপাল্টা কাজ করেনি তো বিয়ের আগে, তাই সেটা জিজ্ঞেস করে নিল। ঈশান একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে লাগলো,
তাহলে ঠিক আছে, ওরা হয়তো তোমাকে বলে দেয়নি আর তুমি এরকম ভাবছো। আচ্ছা, বিয়ের আগে তো তোমার এরকম বাচ্চামি স্বভাবটা কখনো দেখিনি, কেমন যেন আমার সামনে আসতে লজ্জা পেতে। তাহলে এরকম হুটহাট করে এই কথা বললো কেন?
কে বলেছে আমি বাচ্চা? আমার বয়স 21 বছর 5 মাস, আর আপনি আমাকে বাচ্চা বলতেছেন? হ্যাঁ, আমি এরকম করতেছি কারণ আমার অনেক আদর লাগবে, অনেক ভালোবাসা চাই আপনার থেকে। আপনার আদর না পেলে থাকতে পারবো না।
আরে বাবা, হুটহাট করে এরকম পাগলামি করতেছো কেন? সবেমাত্র বাসর ঘরে আসলাম, তোমার মুখটা পর্যন্ত দেখিনি, তার আগেই তুমি কিনা এরকমভাবে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে দিয়েছো। কি হয়েছে আমাকে সত্যি করে বলো তো? কে তোমার মাথায় এসব আজে বাজে কথাগুলো ঢুকালো, নাকি তুমি নিজে থেকেই বলছো?
কেন আমি নিজে থেকে চাইতে পারি না? আর আমার বরের আদর ভালোবাসাটার দরকার নেই নাকি? আপনি কি মনে করেন আমাকে? আমি কি পিচ্চি যে আমি এসব চাইতে পারবো না? একদম আমাকে এসব বোঝাতে আসবেন না, আমি সবটাই বুঝি। আপনি আমাকে ভালোবাসবেন কিনা বলেন, আদর করবেন কিনা বলেন। আমার বেবি লাগবে, আমি প্রেগনেন্ট হব। আপনাকে বলেছি সেটাই হবে।
আচ্ছা ঠিক আছে, হবে। আমি বারণ করিনি তো যে তোমাকে আদর করব না, ভালোবাসবো না। তুমি তো আমার একমাত্র বউ বলো। আর তুমি তো জানো আমি বিয়ের আগে একটা রিলেশনে ছিলাম, কিন্তু মেয়েটা আমাকে অনেক কষ্ট দিয়েছিল। তারপর আব্বু আমাকে বুঝিয়েছিল, বলেছিল বিয়ের পর বউকে ভালোবাসতে, তাই আর কাউকে ভালোবাসিনি। তাই এখন থেকে তোমাকে ভালোবাসার চেষ্টা করব। আজকে বিয়ে হতে না হতেই তুমি এমনভাবে আবদার করতে শুরু করেছো কেন? কে তোমাকে কি বলেছে আমাকে একটু বলবে প্লিজ?
আপনি আমাকে ভালোবাসার চেষ্টা করবেন মানে? কোনো চেষ্টা না, আমাকে অনেক বেশি ভালোবাসতে হবে। আর আপনি আমার সাথে রোম্যান্স করতে পারবেন না কেন? আমি নিজে থেকেই বলেছি, কেউ আমাকে কিছু বলেনি। আমার কি এগুলো চাই না নাকি? আমার অধিকার নেই আপনার থেকে এগুলো করার? বলেন।
আরে বাবা, আছে তো। তুমি এরকম পাগলামি করতেছো কেন? তুমি আমাকে বলো কে তোমাকে এসব উল্টাপাল্টা কথা বুঝিয়েছে? বিয়ের আগে তো তুমি সামনে আসতেই লজ্জা পেতে, তাহলে এখন এরকমটা মনে হচ্ছে কেন তোমার আজকেই আদর লাগবে? যেখানে বিয়ের প্রথম দিন মেয়েরা অনেক ভয় থাকে, ভাবে বর তার সাথে কি করে না করে, সেটা ভেবেই ভয়ে একদম জড়সড় হয়ে থাকে। আর তুমি সেখানে একদম বলতে শুরু করেছো। কি হয়েছে আমাকে একটু বলো।
সিনথিয়া কোনো কথা বলছে না। ঈশান বুঝতে পারলো ঘটনাটা কিছু একটা আছে, তাই ও এবার বিছানায় উঠে বসলো। তারপর সিনথিয়ার সামনে বসতে ও কেমন মাথাটা নিচু করে নিল। ঈশান বুঝতে পারলো ও লজ্জা পেয়েছে। ঈশান সিনথিয়ার ঘুমটাটা আলতো করে সরিয়ে দিল। ওর মুখটা লজ্জায় পুরো লাল হয়ে আছে। কিন্তু এই মেয়েটা এত লজ্জা পেলে এই কথাগুলো কিভাবে বলল তার জন্য বেশ সন্দেহ হচ্ছিল। ঈশান সিনথিয়ার থুতনির নিচে হাত দিয়ে মুখটা তুলতেই
একবার চোখ খুলল, তারপর আবার চোখ জোড়া বন্ধ করে নিল। তখন ঈশান বলতে লাগলো,
মানলাম তোমার আদর চাই, তাহলে এখন এত লজ্জা পাচ্ছ কেন? সত্যি করে বলো তো।
জানি না কেন লজ্জা লাগতেছে। আপনি আমার এতটা কাছে আসছেন যার জন্য হয়তো লজ্জা লাগতেছে। আমার মনে হচ্ছে এই লজ্জা আমি শেষ হয়ে যাব।
তাহলে হুটহাট করে এরকম কথা কেন বললে? তোমাকে তো দেখে বোঝা যাচ্ছে তুমি কতটা লজ্জা পাচ্ছ। তার উপর এরকম একটা কথা বললে যার জন্য আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে তুমি কিনা এরকম কথা বলেছো আমাকে।
আমি না বললে আরেকজন বলেছে নাকি? আপনি এমনটা কেন ভাবছেন? আমার কি আপনার থেকে আদর চাই না, নাকি আমার আপনার থেকে ভালোবাসাটা পাওয়াটা ভুল হয়ে গেছে বলেন?
না না, ভুল হবে কেন? আর তুমি তো আমার বউ, তোমার অধিকার আছে আমার থেকে ভালোবাসাটা চাওয়ার। কিন্তু তোমাকে এসব কে বোঝালাম আমি তো সেটাই বুঝতে পারছি না। সত্যি করে বলো, না হলে কিন্তু আমি আজকে তোমাকে আদর করব না। সেটা কি তোমার জন্য খুব বেশি ভালো হবে বলো? আর তোমার কাছে থাকবো না। তুমি নাকি আমার থেকে অনেক আদর চাও। যদি সত্যি চেয়ে থাকো তাহলে এখন আমাকে বলতে হবে কে এসব বুঝিয়েছে তোমাকে।
এই না না, আমি বলেছি আপনি এরকম কাজ করবেন না প্লিজ। আমি তো বলতে চেয়েছিলাম, কিন্তু আমার ভয় হচ্ছে আপনি যদি রাগারাগি করেন, তার উপর রাগ করে যদি আমার সাথে কথা না বলেন, তাহলে তো আমার খুব বেশি খারাপ লাগবে।
আচ্ছা, তাহলে এখন বলো, কথা না বাড়িয়ে কে কি বলেছে আর কি জন্য তুমি এরকমটা ভেবেছো?
আসলে বিয়ের পর যখন আপনি আমাকে এখানে নিয়ে আসবেন, তখন আম্মু আমাকে বোঝাচ্ছিল আর বলেছিল আমি যেন দুষ্টুমি আর ফাজলামিটা না করি, আমি যেন ভালো মেয়ে হয়ে থাকি। আমি সেটাই করতে চেয়েছিলাম, কিন্তু এই বাসায় যখন আসলাম তখন আপনার আম্মু আমাকে অনেক বুঝিয়েছে আর বলেছে আপনি নাকি একটু ছন্ন ছাড়া মতন থাকেন, সব সময় কেমন যেন বাসার বাইরে থাকেন, আমি যেন আপনাকে আঁচলে বেঁধে রাখি, সব সময় অনেক বেশি ভালোবাসি।
আর আপনাকে যেন আমার মায়ায় ফেলে রাখি, যেন আপনি অন্য কোনো মেয়ের দিকে না তাকান। তার উপর যেন খুব শীঘ্রই আমাদের একটা বেবি আসে। আর বড় ভাইয়া নাকি এখনও বিয়ে করতে চায় না বলে দেশের বাইরে আছে, ওই জন্যই আপনাকে বিয়ে দিয়েছে। আপনি যেন আমার প্রতি মন দেন, ওই জন্যই যেন খুব শীঘ্রই আমাদের একটা বেবি আসে। আমি যেন আপনার থেকে আদর চাই, আপনি যেন আমাকে ভালোবাসেন সেটা বলি। ওনারা খুব শীঘ্রই দাদু ডাক শুনতে পায়। আমার খুব লজ্জা লাগছিল এসব কথা শোনার পর, জানেন তো। কিন্তু আপনার কাজিনগুলো আমাকে বোঝাচ্ছিল এটাই স্বাভাবিক, ভালোবাসাটা চাইতে হয়, যদি না চায় তাহলে বর অন্য কাউকে ভালোবেসে ফেলবে। ওই জন্য এরকম করে বললাম। আপনি আমার উপর রাগ করবেন না প্লিজ। আমি না এসব কথা আপনাকে বলতে চাইনি, কিন্তু লজ্জা পেলেও আমাকে বলতে হয়েছে। আপনি তো জানেন আমি আব্বু আম্মুর কথাটা কখনো ফেলি না, আর আপনার আম্মু তো এখন আমার আম্মু, তাই না?
সিনথিয়ার এরকম বাচ্চামো স্বভাব ঈশান অনেকটাই অবাক হয়ে গেল। তারপর কিছুক্ষণ মুচকি মুচকি হাসতে লাগলো সিনথিয়ার মুখের দিকে তাকিয়ে। ও লজ্জায় একদম লাল হয়ে আছে, ওর মুখটা কেমন টমেটোর মতো লাল হয়ে গেছে। ঈশান ওকে বুঝতে দিচ্ছে না ও হাসছে। সিনথিয়া চোখ বন্ধ করে কথাগুলো বলল। এবার ঈশান আলতো করে ওর কপালের সাথে ঠোঁট জোড়া ছোঁয়ালো। সাথে সাথে সিনথিয়ার শরীরের মধ্যে কেমন যেন একটা কারেন্ট বয়ে গেল। ও কেমন যেন একটু কেঁপে উঠল। তখনই ঈশান ওর মুখের দুই পাশে দু হাত রেখে বলতে লাগলো,
এটা আমার ধারণা, কিন্তু এমন একটা চাঁদ আমার ঘরে থাকতে আমি অন্য কার কাছে যাব বলো? তোমার আমাকে মায়ায় আটকাতে হবে না, আমি এমনিতেই তোমার মায়াতে পড়ে গেছি। যেদিন তোমার বাসায় তোমাকে প্রথম দেখতে গিয়েছিলাম সেদিন দেখি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু তোমাকে বুঝতে দেইনি। কারণ জানো তো, বেশি ভালোবাসা প্রকাশ করলে মানুষকে ঠকতে হয়, অনেক বেশি কষ্ট পেতে হয়, তাই তোমাকে বলতে চাইছিলাম না। কিন্তু আজকে তুমি এরকম কথা বললে তার জন্য না বললে পারলাম না।
কিন্তু আম্মু আর আপনার কাজিনগুলো তো এমনটাই বলল, তাহলে আমি কি করব বলেন? আমি কি চেয়েছিলাম নাকি আজকে থেকে আপনার কাছে আদর চাইতে? আমি তো চেয়েছিলাম আজকে আপনার বুকে মাথা রেখে সারা রাত গল্প করব, কিন্তু এরকমভাবে যে ওরা বলবে সেটা জানতাম না। আমি ভেবেছিলাম আস্তে আস্তে আপনাকে ভালোবাসার চেষ্টা করব, কিন্তু সেটা তো হলো না।
আরে বাবা, আমি তো তোমাকে জোর করতেছি না, তাই না? ওরা ওদের মতো বলুক, ওরা তো বলছে এই জন্যই যেন আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি আর তোমার দুষ্টুমিটা একটু কমে যায়, এই জন্য ওরা আমাদের ভালোর জন্যই বলেছে। কিন্তু আমি তো চাই আমার বউটাকে সময় দিতে, তাই না বলো? সে তো আমাকে একটা সময় ঠিকই ভালোবাসবে, কি বাসবে না বউ?
সিনথিয়া মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিল। পাগলিটা এখনও চোখ জোড়া বন্ধ করে রেখেছে। তখন ঈশান ওর ঠোঁট জোড়ায় আলতো করে নিজের ঠোঁট জোড়া ছোঁয়াতেই সিনথিয়া শাড়িটা দুই হাতে খামছে ধরল। ঈশান বিষয়টা বুঝতে পেরে ওর ঠোঁট জোড়া ছেড়ে দিল। তারপর ওকে বুকের সাথে আলতো করে জড়িয়ে ধরতে সিনথিয়া বরফের মতো জমে গেল।
এই পাগলি, খুব বেশি খারাপ লাগছে তোমার? তাহলে বলো আমি তোমাকে ছেড়ে দিচ্ছি।
এই না, আপনি আমাকে ছাড়বেন না। আমি তো চাই আপনি সারা জীবন আমাকে এইভাবে জড়িয়ে রাখেন, তাই প্লিজ আপনি আমাকে ছাড়বেন না। কিন্তু আমার না খুব ভেতরে কেমন যেন একটা করছে। এই প্রথম আমাকে কেউ এতটা কাছে এসে জড়িয়ে ধরলো, তার উপর সে কোনো পুরুষ, তাই ভেতরে কেমন যেন একটা অনুভূতি হচ্ছে।
এটাকে ভালোবাসার অনুভূতি বলে। স্বামীর ভালোবাসাটা পাওয়ার জন্য তুমি এতক্ষণ ব্যাকুল ছিলে, তাই তোমাকে বুকে জড়িয়ে নিয়েছি। কিন্তু আজকে আমি তোমাকে আদর করব না, জানো তো? তাহলে আমার প্রতি তোমার অন্যরকম একটা মনোভাব তৈরি হবে।
কিন্তু আমি তোমাদের চাইলাম, তাহলে আপনি আমাকে আদর করবেন না কেন?
ওইটা তো তুমি মন থেকে চাওনি। যেদিন মন থেকে চাইবে আর বুঝতে পারবে তুমি আমাকে ভালোবাসো, আমি সেদিন সেটা তোমার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারবো। আমি চাই মন থেকে তুমি আমাকে ভালোবেসে কাছে আসো। আর আজকে যদি আমি তোমাকে আদর করি, ভালোবাসায় ভরিয়ে দেই, তাহলে ভাববে বিয়ে নামক বন্ধনে আবদ্ধ হওয়ার মানে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া। তেমনটা নয়। আমাদের বন্ধনটা পবিত্র, তাই একটা সময় তো আমার কাছে আসবো, তাই না? আর তোমাকে অনেক বেশি ভালোবাসবো আমি, সেটা খুব শীঘ্রই হবে। তাই তুমি টেনশন করো না। তুমি সবসময় আমাকে ভালোবাসার চেষ্টা করো, আমি কথা দিচ্ছি তোমাকে কষ্ট পেতে দিব না।
সত্যি তো?
আরে বাবা, হ্যাঁ সত্যি। এটা আবার সত্যি মিথ্যার কি আছে? আর তুমি তো জানো আমার লাইফে এখন তুমি আব্বু আম্মু ছাড়া আর কেউ নেই। তাহলে আমি তোমাদের ভালোবাসবো না তো কাকে বাসবো বলো পাগলিটা?
ওদের ভালোবাসাটা ওদের কাছে, কিন্তু আমার ভালোবাসাটা আলাদা, তাই না বলেন? তাহলে ওদের সাথে আমারটাকে গুলিয়ে ফেলছেন কেন?
ওকে ওকে পাগলি, আমি গুলিয়ে ফেলবো না। এখন দেখি তাকাও আমার দিকে।
ঈশান সিনথিয়ার মুখটা তুলল। ও এখনও লজ্জায় লাল হয়ে আছে। সিনথিয়া চোখ জোড়া কেমন যেন মিটমিট করে তাকানোর চেষ্টা করছে, হয়তো লজ্জার কারণে তাকাতে পারছে না। ঈশান একটা মুচকি হাসি দিয়ে আবারও ওর কপালে একটা স্পর্শ দিল আর বলতে লাগলো,
এরকম একটা মায়াবতী আমার ঘরে থাকতে আমি কার মায়ায় পড়বো বলো? তুমি কি করে ভাবতে পারলে এই বউটাকে ভালো না বেসে আমি অন্য কোনো মেয়ের মায়ায় পড়বো? কখনো এরকমটা হবে না। তুমি আমাকে আর চলে বেঁধে রাখতে চাইছো না, আমি তোমাকে বুকে বেঁধে রাখবো, কখনো দূরে সরে যেতে দিব না। দেখো, তুমি আমার ভালোবাসাটা কিছুদিন পর এমনিতেই বুঝতে পারবে।
আপনি না খুব ভালো, জানেন তো?
কিন্তু তুমি কেমন করে বুঝলে যে আমি ভালো? আমি তো খারাপও হতে পারি, তাই না বলো?
সেটা আপনার কথাতেই বুঝতে পেরেছি। আর এমন করে আমাকে কেউ বোঝেনি, জানেন তো।
ঠিক আছে, এখন থেকে আমি সবটা বুঝিয়ে বলবো। এখন আসো শুয়ে পড়ি, আমরা অনেক রাত হয়ে গেছে, আর সারাদিন তোমার উপর দিয়ে অনেক ধকল গেছে।
ঈশান বালিশে মাথা রেখে শুয়ে পড়ল। সিনথিয়া কিছুক্ষণ চুপ করে থাকতে ঈশান ওর একটা হাত ধরতেই সিনথিয়া বুঝতে পারলো ঈশান কি চাইছে। তাই সিনথিয়াও ঈশানের পাশে শুয়ে পড়ল। তারপর ওর বুকে মাথা রাখলো। ঈশান ওকে আলতো করে জড়িয়ে ধরে ওর মাথায় হাত বোলাতে লাগলো। তো ভালো থাক ভালোবাসা।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।